নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। ওয়া ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা সকলেই অবগত আছি যে ডিসেম্বরের শেষ দিকে অর্থাৎ 31শে ডিসেম্বরের দিবাগত রাত্রে থার্টি ফার্স্ট নাইট নামক একটি উৎসব পালন করা হয়। সেই বিষয়টি নিয়ে আজকে সকলের সামনে আসা, সেই বিষয়টি নিয়ে কিঞ্চিত আলোকপাত করার চেষ্টা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সুখ শান্তি ও সমৃদ্ধির জন্য পৃথিবীকে অগণিত নিয়ামত দ্বারা সুসজ্জিত করেছেন। তার নিয়ামত সমূহের মধ্য থেকে একটি নিয়ামত হলো দিন, রাত ও মাস গণনার মাধ্যমে বাৎসরিক হিসাব করা। আর আমাদের দেশে পুরো পৃথিবীতে তিনটি বাৎসরিক হিসাব প্রচলিত আছে বা তিনটি ক্যালেন্ডার প্রচলিত আছে। একটি আরবি বর্ষ হিসাব, দুই ইংরেজি বর্ষ হিসাব, তিন বাংলা বর্ষ হিসাব। বাংলা বর্ষ হিসাবের মাধ্যমে আমরা দেশীয় বিভিন্ন বিষয় জানতে পারি, আর আরবি বর্ষ হিসাবের মাধ্যমে ধর্মীয় বিভিন্ন বিষয় জানতে পারি, আর ইংরেজি বর্ষ হিসাবের মাধ্যমে আমরা দেশীয় বিদেশীয় বিভিন্ন কাজে আমরা নিজেদেরকে পরিচালনা করতে পারি। এটা একটা আল্লাহ তাআলার অনেক বড় নিয়ামত, কিন্তু এই নিয়ামতের শুকরিয়া আদায় করার দরকার। কিন্তু আমরা দুঃখের বিষয় হলো নিয়ামতের শুকরিয়া আদায় করার পরিবর্তে আমরা আল্লাহ তাআলার নাফরমানি ও অবাধ্যতায় লিপ্ত হয়ে যাই। যেমনটি 31শে ডিসেম্বর, যেমনটি আরবি নববর্ষতে আমরা বিধর্মীয় শিয়াদের রসম রাওয়াজ তথা তাজিয়া মিছিলের মাধ্যমে স্বাগত জানিয়ে থাকি। দ্বিতীয় নম্বর, বাংলা নববর্ষকে আমরা মঙ্গল শোভাযাত্রা তথা হিন্দুয়ানি প্রথার মাধ্যমে আমরা নববর্ষকে, বাংলা নববর্ষকে স্বাগত জানিয়ে থাকি। আর ইংরেজি নববর্ষকে আমরা পশ্চিমাদের অপসংস্কৃতি তথা পটকাবাজি, আতশবাজি, বেহায়াপনা, অশ্লীলতার মাধ্যমে আমরা এই ইংরেজি নববর্ষকে স্বাগত জানিয়ে থাকি। কিন্তু আমরা কি একটিবারও ভেবে দেখেছি এই কাজটি আমরা আখিরাতের বিশ্বাসী হয়েও এই কাজটি আমাদের জন্য কতটুকু শোভা পাচ্ছে? এই কাজের উপরে আল্লাহ তাআলা কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি আমাদের উপর খুশি?
এখন আমরা জেনে নেই যে থার্টি ফার্স্ট নাইট কাকে বলে, কি ও কেন। থার্টি ফার্স্ট নাইট হচ্ছে 31শে ডিসেম্বর দিবাগত রাত 12টা 1 মিনিটে যে উৎসবটি পালন করা হয় তাকে বলা হয় থার্টি ফার্স্ট নাইট। আর থার্টি ফার্স্ট নাইট এটি মুসলিমদের কোনো সভ্যতা বা সংস্কৃতি নয়, বরঞ্চ এটি সম্পূর্ণ পশ্চিমাদের অপসংস্কৃতি। আর এই থার্টি ফার্স্ট নাইটটি বর্তমান বাংলাদেশও খুব জমকালোভাবে অনুষ্ঠিত হয়ে থাকে। আর এই অনুষ্ঠানে এই মুসলমান ভাই বোন, যুবক যুবতী, তরুণ তরুণী এবং মুরব্বী শ্রেণীর লোকেরাও স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে থাকে। থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস হচ্ছে, থার্টি ফার্স্ট নাইটটি হযরত ঈসা আলাইহিস সালামের জন্মের পূর্বে রোম মুশরিকরা 31শে ডিসেম্বর দিবাগত রাত দুই মুখলা দেবতার পূজা করে। 12টার কিছুক্ষণ পূর্বে তারা পিছনের মুখের সামনে গিয়ে বিগত বছরের সুখ শান্তির জন্য কৃতজ্ঞতা প্রকাশ করে এবং যখন 12টা বেজে যায় সাথে সাথে সামনের মুখের সামনে এসে নববর্ষে নতুন বৎসরের জন্য সুখ শান্তি ও কল্যাণের প্রার্থনা করে থাকে। এখান থেকে শুরু হয় থার্টি ফার্স্ট নাইটের সূচনা। এই থার্টি ফার্স্ট নাইটে অংশগ্রহণ করা পূজা করার মতোই। এই কথাটি জানার পরেও যারা এই থার্টি ফার্স্ট নাইটে অংশগ্রহণ করবে, থার্টি ফার্স্ট নাইটে যাবে, আনন্দ উল্লাস করবে, তাদেরও ওই পূজার এ শিরিকের মতো জঘন্যতম গুনাহ হবে। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন শিরিকের ব্যাপারে সূরা নিসার 116 নম্বর আয়াতে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশাউ ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। নিশ্চয় আল্লাহ তাআলা তার সঙ্গে শিরিক করাকে ক্ষমা করবেন না, আর এর নিচে যে গুনাহগুলি আছে সেজন্য আল্লাহ তাআলা চাইলে তাকে ক্ষমা করে দিতে পারেন। আর যে ব্যক্তি আল্লাহ তাআলার সঙ্গে শিরিক করলো সে যেন আল্লাহ তাআলার সঠিক পথ থেকে দূরে সরে গেল। অপর এক আয়াতে আর আমি আর কয়েকটি ক্ষতির কথা বলবো যে থার্টি ফার্স্ট নাইট অংশগ্রহণ করলে বা এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করলে কি কি ক্ষতি হয়। সর্বপ্রথম যে ক্ষতিটি হয়, সর্বপ্রথম হচ্ছে যে আল্লাহ তাআলার সাথে শিরিক করা হয়, তার পরিণতির কথা তো বলা হলোই। দ্বিতীয় নাম্বার হচ্ছে এই অনুষ্ঠানে অনেক নরনারীর সমাগম হয় এবং নরনারীর মান সম্মান হারাতে হয়। যেমন এই অনুষ্ঠানে শরিক হতে গিয়ে অনেকের যৌনাচার এবং জিনা ব্যভিচারের মতো জঘন্যতম অপরাধে লিপ্ত হতে হয়। আর জিনার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নিসার, সূরা বনি ইসরাইলের 32 নম্বর আয়াতে বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ফাইন্নাহু কানা ফাহিশাতান ওয়া সাআ সাবিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা জিনা ব্যভিচারের ধারে কাছে গিয়েও না, কেননা এটা অশ্লীল, জঘন্যতম অশ্লীল ও বিপদগামিতা। আর তৃতীয় নম্বর ক্ষতি হচ্ছে এই তৃতীয় নম্বর ক্ষতি হচ্ছে এই অনুষ্ঠানে অনেক ফটকাবাজি, আতশবাজি, এর মাধ্যমে অনেক শিশু, বৃদ্ধ এবং অসুস্থ ব্যক্তির কষ্ট হয়ে থাকে। আর কষ্ট দেওয়াকে, মানুষকে কষ্ট দেওয়া কবিরা গুনাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এ ব্যাপারে সূরা আহজাবের 58 নম্বর আয়াতে বলেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানা ওয়া ইসমান মুবিনা। যে ব্যক্তি মুমিন পুরুষ মুমিন মহিলাকে অন্যায়ভাবে কষ্ট দিবে, সে তোহমত।